থিয়েরি অরি, ফ্রান্স, বার্সা এবং আর্সেনাল লিজেন্ড। গতির পাশাপাশি স্কিল, ফিনিশিং, ড্রিবলিং সবই ছিল তার। আজ সেই গতিদানব থিয়েরি অরির জন্মদিন। উনিশশো সাতাত্তর সালের সতেরোই আগস্ট ফ্রান্সের লে উলিস শহরে জন্মগ্রহণ করেন থিয়েরি অরি। পুরো নাম থিয়েরি ড্যানিয়েল অরি। অল্প বয়স থেকেই ফুটবলের প্রতি ছিল তার প্রবল আকর্ষণ। লে উলিসের স্থানীয় ক্লাবে ক্যারিয়ার শুরু করে আরও চার পাঁচটি ক্লাবের ইউথ একাডেমিতে খেলেছিলেন। তবে উনিশশো তিরানব্বই সালে অফিসিয়াল যোগ দেন ফ্রেঞ্চ জায়ান্ট মোনাকোতে। কিছুদিনের মধ্যে অল্প বয়সেই মোনাকোর শুরুর একাদশে জায়গা করে নেন থিয়েরি অরি। মোনাকো থেকে উনিশশো আটানব্বই সালে পাড়ি জমান ইতালিয়ান জায়ান্টস জুভেন্টাসে। তবে এক বছর পেরোতে না পেরোতেই তার প্রতিভা নজর কাড়ে আর্সেনাল ম্যানেজার আর্সেন ওয়েঙ্গারের। ফলে পরের সিজনেই ষোলো মিলিয়ন ইউরোতে যোগ দেন আর্সেনালে। আর্সেনালে নিজের স্বর্ণযুগ পার করেন থিয়েরি অরি। আর্সেন ওয়েঙ্গারের কোচিংয়ে উইঙ্গার থেকে ভয়ানক স্ট্রাইকারে পরিণত হন। আর্সেনালের হয়ে চারবার প্রিমিয়ার লিগ গোল্ডেন বুট জিতেছিলেন অরি। তার আমলেই দুই হাজার তিন চার মৌসুমে আর্সেনাল আনবিটেন থেকে প্রিমিয়ার লিগ জিতেছিল, যা ইনভিনসিবলেস নামে পরিচিত। আর্সেনালের গেম প্ল্যান ছিল তখন তাকে ঘিরে। চ্যাম্পিয়নস লীগ ফাইনালে উঠলেও আর্সেনালের হয়ে কখনও চ্যাম্পিয়নস লীগ জিততে পারেনি তিনি। দুই হাজার সাত সালে প্রায় এক দশক পর আর্সেনাল ছেড়ে পাড়ি জমান তখনকার দিনের অন্যতম সেরা ক্লাব বার্সেলোনায়। লিওনেল মেসি, সামুয়েল এতোর সাথে এক দারুণ ট্রিও গড়ে তোলেন। দুই হাজার আট নয় মৌসুমে বার্সার ঐতিহাসিক ট্রিপল জয়ের টিমেরও অংশ ছিলেন তিনি। আর্সেন ওয়েঙ্গারের পর আরেক মাস্টারমাইন্ড পেপ গার্দিওলার সংস্পর্শে নিজেকে আরও উন্নত করেন অরি। ট্রেবল উইনিং ক্যাম্পিয়নেও থিয়েরি অরির ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে বয়সের ভারে ধীরে ধীরে সেই পুরনো অরি হারিয়ে যাচ্ছিলেন। বার্সেলোনায় তিন বছর কাটানোর পর পাড়ি জমান আমেরিকায়। এমএলএস ক্লাব নিউ ইয়র্ক তাকে ফ্রি এজেন্ট হিসেবে সাইন করে। তবে তার পরের বছরই বিশ্ব দেখেছিল এক আবেগময় হোম কামিং। হ্যাঁ, থিয়েরি অরি লোনে ফিরেছিলেন আর্সেনালে, তবে তা শুধু এক বছরের জন্যই কার্যকর ছিল। দুই বছর মেজর লিগ সকারে কাটানোর পর বুটজোড়া খুলে রাখার সিদ্ধান্ত নেন এই ফ্রেঞ্চ কিংবদন্তি। জাতীয় দলেও তিনি ছিলেন অনন্য। মাত্র বিশ বছর বয়সে উনিশশো সাতানব্বই সালে ফ্রান্সের হয়ে অভিষেক হয় তার। পরের বছরেই ঘরের মাঠে অনুষ্ঠিত বিশ্বকাপ স্কোয়াডেও ডাক পান তিনি এবং জিদানের নেতৃত্বে ফ্রান্সের হয়ে বিশ্বকাপের সোনালি ট্রফিও ছুঁয়ে দেখেন। বিশ্বকাপের পর দুই হাজার সালের ইউরো জয়েও তার ভূমিকা ছিল অনেক। ফ্রান্সের নীল জার্সি গায়ে একশো তেইশ ম্যাচে করেছেন একান্ন গোল, যা বহুদিন ধরে এক রেকর্ড ছিল। আজ আটচল্লিশ বছরে পা দিলেন থিয়েরি অরি। ফুটবল থেকে অবসর নিলেও এখনও ফুটবল আঙ্গিনায় তিনি নিয়মিত মুখ। দুই হাজার আঠারো সাল বেলজিয়াম জাতীয় দলের সহকারী কোচের ভূমিকায় ছিলেন তিনি। তবে এখন পুরোদস্তুর একজন বিশ্লেষক তিনি। জনপ্রিয় টিভি চ্যানেল টিএনটি স্পোর্টসে তাকে বিশ্লেষণ, কমেন্ট্রি, প্রেজেন্টেশন করতে দেখা যায়। ফুটবলকে তিনি অনেক কিছু দিয়েছেন, ফলে দর্শকদের সম্মতিতেও তিনি সর্বদা বিদ্যমান। শুভ জন্মদিন থিয়েরি অরি।